এইভাবে শিম রান্না করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। চলুন রেসিপিটি একবার দেখে নিই। সর্ষের তেলে শুকনো লঙ্কা ও কালো জিরা ফোড়ন দিয়েছি, একটু ভেজে নিচ্ছি। এবার ধুয়ে টুকরো করে কেটে রাখা শিমগুলো দিয়ে দিলাম।
এখন এগুলো একটু ভেজে নেব। শিমটা কয়েক মিনিট ঢাকা দিয়ে ভেজে নিয়েছি, দেখুন একটু একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এই নুন আর হলুদটা দিয়ে দিচ্ছি। হলুদ ছাড়াও করা যায়, কিন্তু আমি একটু হলুদ দিলাম। এবার নুন হলুদটা আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে আবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে শিমটা আর একটু মজে যায়। নুন হলুদটা ভালো করে মিশিয়ে দিচ্ছি, দিয়ে শিমের একটা গন্ধ আছে, সেটা ভালো লাগে না, সেই জন্য এবার আমি আবার ঢাকা দিয়ে দেবো যাতে আর একটু ভাজা ভাজা হয়ে যায়, তাহলে তরকারিটা খেতে ভালো লাগবে। আমি নুন হলুদ মিশিয়ে শিমটা ঢাকা দিয়ে ভাজছিলাম, বুঝতে পারছেন কি আমি জানি না, এই যে শিমটা বেশ লালচে লালচে হয়ে গেছে। আর এবার আমি এখানে একটা পেস্ট বানিয়ে রেখেছি। এখানে সাদা সর্ষে, সাদা তিল একটু ভাজা আছে, হালকা ভাজা শুকনো খোলা, আর ধনে পাতা, কাঁচা লঙ্কা আর একটু নুন। এবার এই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। বাকি পেস্টটাও আমি মিশিয়ে নেব। বাকি পেস্টটা মেশাবার আগে এইটা আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি এর সাথে। দেখিয়ে দিই, আমি যে পেস্টটা প্রথমে মিশিয়েছিলাম সেটা দেখুন মেশানো হয়ে গেছে। আর একটা জিনিস বলতে ভুলে গেছি, বলে নিই, আমি এই চামচে দু চামচ ভাজা তিল, মানে হালকা ড্রাই রোস্ট করা আর কি, শুকনো কড়াইতে ভেজে নিয়েছি, সেই দুই চামচ সাদা তিল আর এই চামচেরই এক চামচ সাদা সর্ষে। কালো সর্ষে কিন্তু আমি এখানে দিইনি, আদা জিরা কিচ্ছু দিইনি, আর খুব সামান্য একটু ধনে পাতা আর একটা কাঁচা লঙ্কা, একটু নুন দিয়েছিলাম। বলে দিলাম পরিমাণটা। আচ্ছা, এবারে আপনারা কেউ চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন যদি কেউ রেসিপিটি করেন, অথবা কালো সর্ষে দিতে পারেন, অথবা চীনা বাদাম ভাজা সেটাও দিতে পারেন, তাও ভালো লাগবে, অন্যরকম স্বাদ হবে। তবে পোস্ত আমি দিই না সিমের সঙ্গে, কারণ সিমের একটা সবুজ গন্ধ আছে, ওই জন্য ওর সঙ্গে আমরা কখনোই পোস্ত দিয়ে সিম করি না। সিমে মোটামুটি পোস্ত আমরা দিই না, কেউ চাইলে দিতে পারে। আচ্ছা, এবার এই গ্রাইন্ডারে যে লেগেছিলো ওইটা এখন দিয়ে দিচ্ছি। হুম, মিশিয়ে দিলাম এবার আমি। আর নুনটা আমি এখন দেবো না, সর্ষেটা বাটার সময় একটু নুন দেওয়া ছিল, সিমটা ভাজার সময় আমি দেখিয়েছিলাম, এখন আর দিচ্ছি না। এবার আমি এটা মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, সিমটা এতে আরও একটু নরম হয়ে যাবে। আমি আন্দাজ মতো জল দিয়ে ঢাকা দিয়ে রান্না করছিলাম, এই যে জলটা শুকিয়ে গেছে আর সিমটাও নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু গুড় মিশিয়ে দিলাম।
এই যদি নুনটা বেশিও হয় অ্যাডজাস্ট হয়ে যাবে। আর শিম তো এমনি মিষ্টি সবজি, গুড়টা কেউ চাইলে নাও দিতে পারেন, আমি একটু দিলাম, একটু মিষ্টি স্বাদ হলে ভালো লাগে। তা সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষে বা পোস্ত তরকারিতে একটু কাঁচা সর্ষের তেল দিলে ভালো লাগে। আর আমি আজকে আর শেষে কাঁচা লঙ্কা বা ধনে পাতা কুচি দিলাম না, যদি কেউ রেসিপিটি ট্রাই করেন দিতে পারেন। আমি বাটার সময় ধনে পাতা দিয়ে দিয়েছিলাম আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। খুব বেশি ঝাল হলে ভালো লাগে না, আমি দিইনি ইচ্ছা করে এখন আর কাঁচা লঙ্কা। আর নুনটা একদম ঠিক আছে, তাও আমি আমার একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে তরকারি, সেই জন্য আমি একটু গুড় মিশিয়েছিলাম। যারা মিষ্টি খান না, যদি রেসিপিটি করতে চান তবে নাও দিতে পারেন। গুড়টাও গলে গেছে আর রান্নাটা হয়ে গেল। এইভাবে করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগবে না। তবে টমেটো আমি দিই না এই তরকারিটায়, টমেটো খুব একটা ভালো লাগে না আমার সব তরকারিতে দেওয়া। তবে যদি কেউ ভালোবাসেন টমেটো, তবে যদি রেসিপিটি করেন তবে টমেটো দিতে পারেন।
এইভাবে করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগবে না।